হচ্ছে work power energy, work power energy, কার্য ক্ষমতা শক্তি, কার্য ক্ষমতা শক্তি। কার্য মানে কি হচ্ছে? কার্য মানে হচ্ছে ওয়ার্ক বা হচ্ছে ওয়ার্ক ডান, কৃতকার্য। কি বলছে? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ হয় তাহলে প্রযুক্ত বল কার্য করেছে বলা হয়। এবার পরীক্ষায় মেন্সে এরকমও থাকতে পারে, ধরো তোমাকে ডেফিনেশন বলে দিল যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ হয় তাহলে সেটাকে কি বলে, সেটাকে ড্যাশ বলে বলে দিল, তো তোমাকে লিখতে হবে সেটাকে কার্য বলে। আশা করি কার্য কাকে বলে বলে এরকম করে সংজ্ঞা তোমাকে লিখতে দেবে না, অর্থাৎ ডেফিনেশনটা ওরা লিখে দিতে পারে, দিয়ে হয়তো তোমাকে আনসারটা লিখতে হতে পারে, এরকম হতে পারে। তো এখানে আরেকটুকু অ্যাড করে দিই যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ হয় তাহলে প্রযুক্ত বল কার্য করেছে, এবং কি যে প্রযুক্ত বল প্রযুক্ত বল ও সরণের গুণফলকে প্রযুক্ত বল ও সরণের গুণফলকে কার্য বলা হয়, সরণের গুণফলকে কার্য বলা হয়। অর্থাৎ ধরো এই একটা বস্তু আছে, এই বস্তুটাকে এ বল একটা প্রযুক্ত করা হলো, ঠিক আছে, সেই কারণের জন্য সে কিছুটা দূরে সরে গেল, ডিসপ্লেসমেন্ট হলো, সরণ হলো, ঠিক আছে, ডি দূরত্ব সে সরে গেল। তার মানে কি হবে? প্রযুক্ত বা কৃতকার্য সমান কৃতকার্য সমান এই যে যতটুকু বল প্রয়োগ করা হবে সেইটা এবং কতটা দূরত্ব সে সরে গেল সেইটার হচ্ছে গুণফল। তার মানে বল গণিত হচ্ছে কি সরণ, বল গণিত সরণ। অর্থাৎ কৃতকার্যকে ওয়ার্ক ডান যেহেতু ডব্লিউ দিয়ে ডিনোট করা হয়, ডব্লিউ ইকুয়াল টু কি হচ্ছে এফ ইন্টু হচ্ছে এস, এফ ইন্টু এস। এটা যদি যেহেতু ডট প্রোডাক্ট, ডট প্রোডাক্টের ক্ষেত্রে কি হয়, এটার সমান হচ্ছে এফ এস, বা এখানে ডি দিয়ে করি অনেক জায়গাতে, যেহেতু ডিসপ্লেসমেন্ট তো সরণ হচ্ছে ডি দিয়ে প্রকাশ করা থাকে, তো হচ্ছে এফ ইন্টু ডি, অর্থাৎ কি হচ্ছে এফ ডি কস থিটা। এগুলো সব তোমার হচ্ছে ভেক্টর ফেক্টর ওইগুলো শিখলে এগুলো তো কাজে লাগবে না, এগুলো থেকে পরীক্ষায় আসবে না। তো হচ্ছে এফ ডি কস থিটা। এবার একটা জিনিস যেটা জানতে হবে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডে নিশ্চয় জেনেছো ত্রিকোণমিতির ক্ষেত্রে, যে কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে কত? শূন্য। কস নাইনটি ডিগ্রির মান হয় জিরো, আর কস জিরো মানে মান হয় ওয়ান।
এবার দেখো যে আগে যেমন আমি বলের সংজ্ঞাতে কি বলেছিলাম যে কোনো একটা বস্তুর উপর মানে যা প্রয়োগ করে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করা হয় বা চেষ্টা করা হয়, মানে পরিবর্তন হতেও পারে নাও হতে পারে, কিন্তু চেষ্টা করা হলেই সেটাকে বল বলে। কিন্তু সমস্ত বল প্রয়োগ করা হলেই যে কার্য হবে, ঠিক আছে, এটা বলা যায় না ফিজিক্সের ভাষায়। মানে বল প্রয়োগ করলেই কার্য হবে না, তার জন্য দুটো কন্ডিশন লাগবে। কি কন্ডিশন? এক নম্বর আছে দেখো এফ ইন্টু টি, তাহলে গুণফল কি হয়? শূন্যর সঙ্গে কোনো কিছু গুণ করলে পরে কত হয়? শূন্যই হয়। তাই এই কারণের জন্য ধরো তুমি একটা বস্তু, এই বস্তুটাকে বিশাল জোরে আঘাত করছো, ধাক্কা মারছো, তার মানে কি তুমি বল প্রয়োগ করছো, কিন্তু বস্তুটুকু এক চুলও নড়লো না, এক চুলও সরলো না। তাহলে এক চুল যদি না সরে তাহলে কি হবে? ডিসপ্লেসমেন্ট জিরো হয়ে যাবে, মানে সরণ শূন্য হয়ে যাবে। তাহলে সরণ যদি শূন্য হয় তাহলে গুণ হলে ফলে কি হবে? শূন্য হয়ে যাবে। তাই কার্য হওয়ার জন্য তোমার দুটো শর্ত দরকার কার্য হওয়ার জন্য। এক নম্বর হচ্ছে সরণ শূন্য হলে চলবে না। তাহলে কি বলবো যে কার্য হওয়ার জন্য দুটি শর্ত হলো, এক নম্বর সরণ শূন্য হলে চলবে না। তাই তো? কেন বললাম যে টি যদি জিরো হয়ে যায়, মানে দেখো এফ ইন্টু জিরো তার মানে কি জিরো হয়ে যাবে, সেজন্য হবে না। আর দুই নম্বর একটা কি বললাম যে কস, যেহেতু F D cos theta, F dot D মানে হচ্ছে কি এফ ডি কস থিটা, তাহলে কস নাইনটি ডিগ্রির মান কত? শূন্য, তার মানে টোটালটাই কৃতকার্য শূন্য হয়ে যাবে। আর হচ্ছে বল লম্বভাবে প্রযুক্ত হওয়া চলবে না, মানে বল লম্বভাবে প্রযুক্ত হলে হবে না। তাহলে এরকম কার্যহীন বল, কার্যহীন বলের উদাহরণ কি? মানে বল প্রযুক্ত হচ্ছে কিন্তু কার্য হচ্ছে না, এক্সাম্পল।
ওই স্যার দেওয়ালকে ঠেললে, সুটকেস হাতে নিয়ে গেলে।
হুম, যে এটাই যে কোনো একটা, এটা বলা হলো ঠিক আছে, যে কোনো একটা বস্তুর উপর এত নিউটন বল প্রয়োগ করা হলো কিন্তু সরণ শূন্য, তার মানে কি হবে না, তাহলে সেক্ষেত্রে হবে না। বা একটা জিনিস হচ্ছে ওটাই যে সুটকেস হাতে সোজা হেঁটে গেলে, সুটকেস হাতে সোজা হেঁটে গেলে পদার্থবিদ্যার ভাষায় মানে পদার্থবিদ্যা অনুযায়ী কোনো কার্য হয় না।
ঠিক আছে স্যার, সুটকেস সাথে নিয়ে গেলে কিভাবে কাজ হবে না? সুটকেস নিয়ে গেলে তো আমি এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে গেলাম না।
তুমি বল প্রয়োগ করছো, বললাম তো যে বল প্রয়োগ করছো, বল প্রয়োগ হচ্ছে, কাজ হচ্ছে না। তার কারণ সুটকেস হাতে যখন তুমি এখানে ধরে থাকছো, ঠিক আছে, তোমার অভিমুখটা এটা ধরো সুটকেস, বল প্রয়োগ হচ্ছে হাত বরাবর, এইভাবে হচ্ছে বল প্রয়োগ হচ্ছে, আর ডিসপ্লেসমেন্ট সোজা সরণ এগিয়ে যাচ্ছ। তো এটাই ফিজিক্সের ভাষায় যে এই যে কস নাইনটি ডিগ্রি মানে জিরো, এটাই এটাই যে তুমি বল প্রয়োগ করছো। এখানে সবই তো আলাদা ডেফিনেশন না, আমরা বাংলায় যখন বলছি তখন বল কাজ সব একই সময় বলে দিই, কিন্তু সব তো আলাদা আলাদা ফিজিক্সের ভাষায়। তুমি বল প্রয়োগ করছো, আমি বলছি তো তুমি বল প্রয়োগ করছো, কিন্তু কার্য হচ্ছে না, কারণ F D cos theta A cos ninety degree মানে হচ্ছে জিরো। আরো একটা সহজভাবে বলি, ধরো তোমার কৃতকার্য হলো, বোঝা গেল, ওই ও এখন একটু বাকি আছে, সেটা হচ্ছে আহ কৃতকার্য। এবার একক আমরা দেখে নিই, ঠিক আছে। একটা জিনিস দেখো, এগুলো কিন্তু মুখস্থ করলে হবে না, ঠিক আছে, এই জিনিসগুলো মুখস্থ করলে হবে না, বুঝতে হবে কিন্তু। তাহলে কৃতকার্য আরেকবার মনে করে দিচ্ছি কি, এফ সমান এই ডব্লিউ সমান কি দেখলাম আমরা, এফ ডি, মানে হচ্ছে বল গুণিত সরণ। তাহলে একক কি হবে, কার্যের একক? দেখো যে এ বল, বলের একক আমরা কি দেখলাম সিজিএস এ প্রথমে যদি বের করি তাহলে হচ্ছে ডাইন, তাই তো, ডাইন ইন্টু ডিসপ্লেসমেন্ট মানে হচ্ছে কি সরণ, সরণের একক কি
সেন্টিমিটার।
Semi, CGS এ।
সেন্টিমিটার।
তাহলে ডাইন সেমি মানে কি, ডাইন সেমি মানে হচ্ছে আর্গ, এটা হচ্ছে সিজিএস এ।
আর।
তাহলে আজকে থেকে কিন্তু এগুলো জিনিস বুঝে নাও যে শুধুমাত্র বলের একক যে নিউটন ডাইন থাকবে তা নাও থাকতে পারে, KG metre per second square বা গ্রাম সেমি পার সেকেন্ড স্কোয়ারও থাকতে পারে, মানে থাকবেও। তারপরে কৃতকার্যের একক, শুধু কার্যের একক সিজিএস পদ্ধতিতে আর্গ নয়, মানে আর্গ সমান ডাইন গুণিত সেমি, কারণ এগুলো তো সবাই জানে, একটু তো অন্যরকম দেওয়ার চেষ্টা করবে। আর এটা হচ্ছে সিজিএস। তেমনি একইভাবে এসআই পদ্ধতিতে কি হবে, ডাইনের বদলে হচ্ছে নিউটন আর সেমির বদলে হচ্ছে মিটার। তো নিউটন মিটার সমান হচ্ছে জুল। এটা তো অনেকবার আসে এবং রেলের বিশেষ করে প্রিয় খাবার এই কোশ্চেনটা, যে এক জুল সমান কি, তো এক জুল সমান এক নিউটন গুণিত এক মিটার, এক জুল সমান এক নিউটন গুণিত এক মিটার। তাহলে এখানে দেখো আর্গ আর জুলেরও সম্পর্ক প্রতিষ্ঠা করব, যে এক জুল সমান এক নিউটন গণিত এক মিটার, এক নিউটন গণিত এক মিটার। এবার অলরেডি আমরা কি পেয়েছি আগে, এক নিউটন সমান ten to the power five dyne পেয়েছি, ইন্টু এক মিটার মানে হচ্ছে একশো সেমি, মানে ten to the power two semi. তাহলে কি দাঁড়ালো, ten to the power seven dyne semi. তাহলে ten to the power seven dyne semi কি মানে কি, ডাইন সেমি মানে আর্গ, তার মানে হচ্ছে ten to the power seven erg.
তার মানে অতএব one joule equal to ten to the power seven erg. ওটার মতো আগেরটার মতো করে যদি বলি একইভাবেই, অতএব one erg equal to ten to the power minus seven joule. ঠিক আছে, তাহলে কৃতকার্য কমপ্লিট। এবার হচ্ছে দেখো ক্ষমতা, ক্ষমতার একক পাওয়ার। ক্ষমতার একক হচ্ছে পাওয়ার, যে কি কার্য করার হারকে ক্ষমতা বলা হয়। এই সব হার মানে কি বলেছি, হার মানে সোনার হার নয়, ঠিক আছে, নেকলেস নয়, তারপরে হচ্ছে গায়ের আমাদের শরীরে যে বোন হাড় বলে সেই হাড়ও নয়। সেটা হচ্ছে কি মানে ইংরেজিতে রেট, রেট, রেট মানে হচ্ছে সময়ের সাপেক্ষে, উইথ রেসপেক্ট টু টাইম। তো কার্য করার হারকে ক্ষমতা বলা হয়। তার মানে কি ক্ষমতা সমান হচ্ছে কার্য বাই সময়। ক্ষমতা সমান কার্য বাই সময়, কার্য বাই সময়। এবার আরেকটা জিনিস এখান থেকে বলতে পারি, দেখো যে কার্য, কার্য মানে আবার কি দেখলাম আমরা, কার্য মানে ডব্লিউ সমান এফ ডি, মানে হচ্ছে বল ইন্টু সরণ, তাই তো, বল ইন্টু সরণ। এবার বলো সরণ বাই সময় মানে কি,
বেগ।
সরণের হারকে বেগ বলা হয়, তাহলে কি লিখতে পারি, বল ইন্টু বেগ। তাহলে কেচে খুঁড়তে কেউটে বেরিয়ে গেল যে ক্ষমতা সমান কার্য বাই সময় তো বটে, আবার ক্ষমতা সমান বল ইন্টু বেগ। তোমাকে হয়তো পরীক্ষার সময় অপশান এ বি দিয়ে দিল যে নিচের কোনটা ঠিক বা কোনটা ঠিক নয়, তুমি হয়তো খুঁজে পাবে না যে ক্ষমতা পড়েছিলাম কার্য বাই সময়, এবার বল আর বেগ আবার কোথা থেকে এলো। তা ক্ষমতা সমান হচ্ছে বল ইন্টু বেগ। এবার একক যদি বের করি তাহলে দেখো যে ক্ষমতা মানে কি কার্য বাই সময়, তাহলে কার্যের একক আমরা কি দেখেছি আর্গ আর জুল, তাহলে কি হবে যে erg per second, erg per second, এটা হচ্ছে সিজিএস। আর এসআই কি, এসআই হচ্ছে জুল পার সেকেন্ড। এই জুল পার সেকেন্ড মানেই ব্যবহারিক একক কি ধরা হয়, ওয়াট। তাহলে ওয়ান ওয়াট মানে এক ওয়াট মানে কি, ওয়াট মানে হচ্ছে জুল পার সেকেন্ড। তখন অপশন দিলে জুল গণিত সেকেন্ড, জুল পার সেকেন্ড, আর গণিত সেকেন্ড, আর্গ পার সেকেন্ড। তাহলে ক্ষমতার ব্যবহারিক যে একক যেটা ওয়াট, এই ওয়াট মানেই হচ্ছে জুল পার সেকেন্ড, এটা হচ্ছে এসআই একক। আর এক ওয়াট সমান এই আর একটা যেটা বড় একক আছে ওয়ান হর্স পাওয়ার, মানে হচ্ছে এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছিচল্লিশ ওয়াট। যেগুলো বড় বড় মেশিন টেশিনের ক্ষেত্রে অনেক বড় ধরা হয়, সেই ক্ষেত্রে অশ্ব ক্ষমতা বা হচ্ছে হর্স পাওয়ার এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছিচল্লিশ ওয়াট।
স্যার একটা কোশ্চেন ছিল
হুম,
যে ওয়ার্কের ক্ষেত্রে ও একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, আর ওর কোনো তো নিশ্চয়ই কোনো মান আছে, তো ওটা তো ওটাকে ভেক্টর রাশি হওয়া দরকার, তো ওটা ওটাকে স্কেলার রাশি কেন বলা হয়?
না হচ্ছে ভেক্টর রাশি কাকে বলা হয়? যে যে রাশির মান ও দিক আছে, ঠিক আছে। ক্ষমতার তো কোনো দিক, দিকের কোনো ডিরেকশনের কোনো ব্যাপার হচ্ছে না। ক্ষমতা কাকে বলছে? যে কার্য করার হারকে বলা হচ্ছে। যেমন কার্য কি, হ্যাঁ এটাও একটা জিনিস মনে করে দিলে তো বলে দিই যে কার্য সমান আমরা কি দেখলাম যে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। বলও কিন্তু ভেক্টর রাশি, সরণও কিন্তু ভেক্টর রাশি। তো এটা আমরা দিতে পারি যে দুটি ভেক্টর রাশির প্রোডাক্টে মানে গুণফলের দ্বারা গঠিত কার্য, কার্য হচ্ছে স্কেলার রাশি। কারণ কার্যের কোনো ডিরেকশন নেই, ঠিক আছে, কার্যের একটা জাস্ট মান আছে, ঠিক আছে, এই মানটাকে ধরা হয়, ওর কোনো ডিরেকশন নেই, নির্দিষ্ট কোনো ডিরেকশন নেই, যে কোনো দিকে হতে পারে। যেমন সরণ, সরণের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে এই ডিস্টেন্সে গেলাম, তারপরে এইদিকে গেলাম, অর্থাৎ সরণ এইভাবে ধরবে না, সরণ এই সোজাসুজি ধরবে। সেরকম তো কার্যের ওরকম কোনো ব্যাপার নেই, তুমি আহ এইদিকেও ডিরেকশন হতে পারে, এইদিকেও ডিরেকশন হতে পারে, এইদিকেও সরতে পারে। তুমি একটা বস্তুকে টেনে নিয়ে যেতে পারো, ঠেলে দিতে পারো, উপরে উঠাতে পারো, নিচে নামাতে পারো।
আহ, আচ্ছা স্যার, আচ্ছা বুঝলাম।
তেমনি একইভাবে ক্ষমতা টমতা, কার্য ক্ষমতা শক্তি তিনটেই, ঠিক আছে, কার্য ক্ষমতা শক্তি আগের দিনকে বলে দিয়েছিলাম যে কার্য ক্ষমতা শক্তি তিনটেই হচ্ছে কি স্কেলার রাশি। তো কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? কার্য করার সামর্থ্যকে শক্তি বলা হয়, অর্থাৎ ক্যাপাবিলিটি অফ ডুইং ওয়ার্ক, ঠিক আছে, ক্যাপাবিলিটি অফ ডুইং ওয়ার্ক এটাকে বলা হচ্ছে শক্তি। তো স্থিতিশক্তি কি? যে স্থির থাকার জন্য যে শক্তি, যে শক্তি সঞ্চিত হয় তাকে বলা হচ্ছে স্থিতিশক্তি। শক্তি আবার কি হচ্ছে, তোমার হচ্ছে স্থিতিশক্তি, স্থিতিশক্তির ইংরেজি কি হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি। অর্থাৎ কোনো বস্তু স্থির থাকার জন্য যে শক্তি সঞ্চয় করে তাকে বলা হচ্ছে স্থিতিশক্তি। যেমন হচ্ছে তীর ধনুক, অর্থাৎ আহ তীর যদি তুমি সোজাসুজি এরকম করো তাহলে তো হবে না, মানে যতটা তুমি এটাকে বাঁকিয়ে দেবে, ঠিক আছে, এই বাঁকানো ফলে কি হচ্ছে যে এর মধ্যে শক্তিটা সঞ্চিত থাকছে, মানে স্থির স্থিতিশক্তি সঞ্চিত থাকছে। এবং এটাকে যখন দড়ি দিয়ে এভাবে টানছি তখন কি হচ্ছে এর মধ্যে মানে স্থিতিশক্তি সঞ্চিত হচ্ছে এবং সেটা তীব্র বেগে বেরিয়ে যাচ্ছে। ঘড়িতে দম দেওয়া, মানে আগে তুমি যদি এটাকে দম না দাও, ওর মধ্যে যদি এনার্জি যদি স্টোর না করো তাহলে কি হবে, ঘড়ি চলবে না, বন্ধ হয়ে যাবে। তারপরে একটা জলাধার, মানে জলাধারে যখন এইভাবে বাঁধ দেওয়া আছে, তুমি যদি বাঁধ যদি না দাও তাহলে তো জল থাকবে না, প্রবাহমান সে বয়ে চলে যাবে। তো হচ্ছে জলাধারে জল সঞ্চিত, ঘড়িতে দম দেওয়া, তারপরে যে তীর ধনুক, এগুলো কি হচ্ছে সব স্থিতিশক্তি সঞ্চিত থাকে এর মধ্যে। আর স্থিতিশক্তির এগুলো যেমন পরীক্ষা একবার কোনো একটা পরীক্ষায় এসেছিল কনস্টেবলের মনে হচ্ছে যে স্থিতিশক্তির রাশিমালা কি, তো স্থিতিশক্তি সমান কি হচ্ছে এম জি এইচ মানে কি হচ্ছে, কোনো বস্তুর ভর গণিত জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, আর হচ্ছে এইচ মানে হচ্ছে উচ্চতা। এই অভিকর্ষ ত্বরণ জি এর মান কত? Nine point eight metre per second square, বা কখনো কখনো হিসেবের সুবিধার জন্য এটাকে টেনও ধরা হয়, ঠিক আছে। যদি কোনো কারণে ম্যাথ দেয় পড়তে, যদি তোমার কোশ্চেনে ওরা জি ইকুয়াল টু টেন উল্লেখ করে দেয় তাহলে টেন ধরে করবে, আদারওয়াইজ তুমি নাইন পয়েন্ট এইট ধরে মান বের করবে। এটা হচ্ছে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে এসআই এককে। সিজিএস এককে কি হবে তাহলে? নশো আশি সেমি পার সেকেন্ড স্কোয়ার। এবার যে গতিশক্তি মানে হচ্ছে কি কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জি বলছে গতিশীল হওয়ার জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে, কোনো একটা বস্তু গতিশীল গতিশীলতা লাভ করার জন্য কার্য করার যে সামর্থ্য অর্জন করে সেটাকে বলা যায় গতিশক্তি। যেমন বুলেটের প্লেট ভেদ করে যাওয়া, ঠিক আছে, বুলেটকে যখন ছুড়ে দেওয়া হয় প্লেট মানে তীব্র জিনিসকে ভেদ করে চলে যায়। ক্রিকেট বল, ক্রিকেট বল কি হচ্ছে স্টাম্প ছিটকে চলে যায়, এগুলো হচ্ছে কি সব কাইনেটিক এনার্জির ফলে গতিশক্তি। তো গতিশক্তির রাশিমালাটা কি? গতিশক্তির রাশিমালা হচ্ছে
Half into M V square.
half M V square. Obviously এই যে ভি সেটা হচ্ছে কি, এই ভি কেন লেখা আছে, ইউ কেন লেখা হচ্ছে না, এই ভিটা হচ্ছে অন্তিম বেগ, ঠিক আছে, প্রাথমিক বেগ যা হতে পারে অন্তিম বেগ, সেই কারণের জন্য ভি দিয়ে এখানে ডিনোট করা হচ্ছে। তো হাফ এম ভি স্কোয়ার। এবার এখান থেকে এই এম জি এইচ বা এম ভি স্কোয়ার, এখান থেকে একটা জিনিস দিতে পারে এম ভি স্কোয়ার, যে কোনো একটা বস্তুর, বললো তোমাকে যে কোনো একটা বস্তুর ভর অর্ধেক, বেগ দ্বিগুণ করা হলে গতিশক্তির কি পরিবর্তন হবে। কোনো একটা বস্তুর ভর অর্ধেক করা হলো আর বলছে বেগ দ্বিগুণ করা, তাহলে গতিশক্তির কি পরিবর্তন হবে। তার মানে হাফ আছে ইন্টু ভর অর্ধেক করা হলো মানে কি হলো এম বাই টু করা হলো।
দ্বিগুণ হবে।
তারপরে কি বলছে গতিশক্তি দ্বিগুণ করা হলো, দ্বিগুণ মানে কি হবে টু ভি স্কোয়ার, তাহলে কি দাঁড়ালো half into M by two into কি হচ্ছে ফোর ভি স্কোয়ার। এই হাফকে কিন্তু ক্যালকুলেশন করবে না, কারণ আমাদের সূত্রটাই তো হাফ এম ভি স্কোয়ার। তাহলে তুমি হাফ এম ভি স্কোয়ার লিখে নাও, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার লিখে নাও, ইন্টু এক্সটা কত পড়ে থাকছে।